আমরা মনু মিয়া নামে একজন ভাইকে চিনি। বয়সের দিক থেকে অনেক প্রবীণ মানুষ, জীর্ণ শীর্ণ অসুস্থ হয়ে তিনি হসপিটালে ভর্তি আছেন। আমি আমার মসজিদের, বিশেষ করে আমার মিডিয়া কর্মীদেরকে নিয়ে এই লোকটার পাশে আমি নিজে দাঁড়াতে চাই এবং যারাই এই ভিডিও দেখবেন, আপনাদের কারো কাছে যোগাযোগের কোনো নাম্বার থাকলে এটা দিলে ইনশাল্লাহ আমরা যোগাযোগ করব। আমি আমার মসজিদে বসে মনু মিয়ার প্রশংসায় একদিন কথা বলতে গিয়ে বলেছিলাম, পর উপকারী মানুষটি 3000-এর অধিক কবর নিজে খনন করেছেন, একটি টাকা নেননি। অথচ ওনার বাড়িঘরটা খুবই জীর্ণ শীর্ণ, অভাবী মানুষ। কিন্তু ওনার কাছে প্রশ্ন করা হয়েছে, আপনি কেন কবর খনন করেন? উনি বলেছেন, সওয়াবের জন্য। মানুষের শেষ বাড়িটা আমি সুন্দর করে বাড়িয়ে দিই, মানুষের শেষ বাড়িটা আমি সুন্দর করে তৈরি করে দিই, বানিয়ে দিই, শুধু একটু সওয়াবের আশায়। 3000-এর অধিক কবর তিনি এই পর্যন্ত খনন করেছেন, মানুষের জন্য শেষ ঠিকানা তৈরি করে দিয়েছেন। এই মানুষটা যখন হসপিটালের বেডে চিকিৎসারত খুবই অসুস্থ অবস্থায় আছে, ঠিক তখনই আমরা কতটা দুষ্কৃতিকারী হতে পারি, যেই ঘোড়াটায় করে তিনি মানুষের কবরগুলো খুঁড়তে যেতেন, সেই ঘোড়াটাকে দুর্বৃত্তরা ছুরি দিয়ে আঘাত করে মেরে ফেলেছে। আমি বলবো অনতি বিলম্বে প্রশাসনিকভাবে এটা শাস্তি হওয়া দরকার। যে বা যারা পর উপকারী মানুষের এত বড় ক্ষতি করেছে, আমরা আমাদের তরফ থেকে একটা ঘোড়া তাকে কিনে দিতে চাই এবং সর্বোচ্চ সুন্দর একটি ঘোড়া তাকে কিনে দিতে চাই। এই দায়িত্বটা অন্তত আমরা নিতে চাই। তার যিনি ভালোবেসে এই কবরগুলো খনন করেছেন, তার পাশে অন্তত এই বাহনটা দিয়ে আমরা দাঁড়াতে চাই। এবং আমরা পরিষ্কারভাবে বলবো, একটা প্রাণীকে যারা মেরে ফেলেছে হিংসার বশীভূত হয়ে, যেহেতু মনু মিয়া এখন ফেমাস হয়ে গেছে, সব মিডিয়া তার প্রশংসায় পঞ্চমুখ ছিল, এখন উনি যেই ঘোড়াটা দিয়ে পরিচিত হয়েছেন, ফেমাস হয়েছেন, অনেকে মনে করছেন যে এইটাকে মেরে ফেললে কবর খনন করে আমরা কিছু টাকা কামাবো, আর উনি তো এখন আর ফেমাস থাকবে না, অসুস্থ থেকে যদি সুস্থ হয়ে যায় তিনি আর হয়তো দাঁড়াতে পারবে না। কিন্তু আমরা তার পাশে দাঁড়াবো এবং বলবো, যেই লোকটা ফেমাস হওয়ার জন্য আসে নাই, আল্লাহ তাআলা তাকে এমনভাবে ফেমাস করবে, তাকে যখন ক্ষতি করা হবে ওই ক্ষতি দিয়েও আল্লাহ তাকে ফেমাস বানায় দিবে। এখন আপনি চিন্তা করেন, ওনার যে ঘোড়াটাকে মেরে ফেলা হয়েছে, জাতীয় প্রত্যেকটা মিডিয়াতে এটা নিউজ হয়েছে।
আমরা সবাই জানি। তাহলে তারা তার ক্ষতি করে সামান্য ক্ষতি করতে পারে নাই। আল্লাহ যার উপকার করতে চায় সারা দুনিয়া মিলে তার কোনো ক্ষতি করতে পারে না। আল্লাহ যার সামান্যতম যার উপরে রাগান্বিত হন সারা দুনিয়া মিলে তার কোনো উপকার করতে পারে না। এই জন্য আমরা মনু মিয়ার পাশে আছি ইনশাআল্লাহ। এবং যে মানুষটা এইভাবে মানুষের বাড়িতে বাড়িতে ছুটে গিয়ে বিভিন্ন প্রান্তে গিয়ে তিনি কবর খনন করতেন এবং এসে নাম তারিখ দিয়ে তিনি ডিটেলস লিখে রাখতেন, প্রত্যেক বছরের ওই দিনে তিনি তার সন্তানদেরকে ফোন দিয়ে স্মরণ করাই দিতেন যে আপনার আব্বা কিন্তু এই দিনে মারা গিয়েছিল, আমি কিন্তু আপনার আব্বার কবরটা খনন করেছি। তিনি এইভাবে স্মরণ করিয়ে দিতেন। এমন পরোপকারী মানুষ, আসলে যে মানুষ মানুষের কল্যাণে কাজে রাখে, যে মানুষ মানুষের কল্যাণে কাজে লাগে, এমন পর উপকারী মানুষ বর্তমান সময়ে খুঁজে পাওয়া যায় না। আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করুক এবং আমরা ইনশাআল্লাহ তার সাথে দেখা করতে চাই। আপনারা যারা দেখছেন নাম্বার দিয়ে অবশ্যই আপনারা সহযোগিতা করবেন।